তো এই হচ্ছে আমার হাতের কাজ।
নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। তো আপনারা সব কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ফাইনালি আজকের ব্লগটা স্টার্ট করছি এখন। এখন করছি নাস্তা। আজকে কিন্তু ডিম আর সমস্ত কিছু দিয়েছি। দেখতে পেলেন, খুব সুস্বাদু হয়েছে আজকে নাস্তা। আর যেদিনই আমি নাস্তা করি সেদিনই কিন্তু লেট হয়ে যায়। নাস্তা করতে প্রচণ্ড লেট হয়ে যায়। বাকি আমার যে বন্ধুরা ছিল তারা কিন্তু নাস্তা করে দোকানের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। আমার খাওয়া দাওয়া করে যাব। আর যেই নিয়ে আজকের ভিডিও থাম্বনেলে দেখেছেন আপনারা হয়তো, হ্যাঁ, গত 8 মাসের পর দেশে যাব পূজাতে। তো বন্ধুরা, নাস্তা হয়ে গেছে কমপ্লিট, আপনারা দেখলেন। আর এই আমার হাতে এটা আছে, কি বলুন, এটা সেই বাজরা। তো আমি খেলাম জাস্ট, খুব সুন্দর কিন্তু মিষ্টি। আর পুড়িয়ে নিয়েছিলাম, যেমন ভুট্টা পুড়াই না সেরকম পুড়িয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা, যেতে হবে এখন দোকান। আর যেই নিয়ে আজকের ভিডিও, হ্যাঁ, গত 8 মাস আমি এখানে কাজ করছি একভাবে ডিউটি। তো সেই অপেক্ষার মোটামুটি কিছুদিন আর আছে, গ্রামে যাব। তো গ্রামে যাব পুজোর সময়, দুর্গা পুজোয়। সেই দুর্গা পুজোর ব্লগ তো অবশ্যই আসবে। আর একটা মনে আনন্দ হচ্ছে কতদিন পরে একটা গ্রামে যাব। ওই হচ্ছে মেন রোড, আপনারা দেখতেই পাচ্ছেন।
তো বন্ধুরা, সকাল সকাল দোকানে এসে দোকানে যে প্রতিদিনকার কাজ থাকে সেই সমস্ত কাজ কমপ্লিট করে কাজে বসে গেছি। আর গ্রামে যাওয়ার আগে এই কাজ আমাকে কমপ্লিট করতে হবে। তো এখন কাজে ব্যস্ত, আপনারা দেখতেই পাচ্ছেন। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন।
তো দুপুরে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আর সকালে সবজি করে গেছিলাম, ফুলকপি সয়াবিন একটা ঝোল। তো সেই সবজি আবার একটু গরম করে নিচ্ছি, কারণ সকালে করেছিলাম, দুপুরে খাওয়া দাওয়া হবে একটু, ওই জন্য গরম। তো খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট, এখন একটু রেস্ট নিচ্ছি, আবার যেতে হবে দোকানে। তো অনেক দিন পরই দেশে যাব, 8 মাস, গত 8 মাস পর কিন্তু দেশে যাবো বন্ধুরা। তো সেই একটা আনন্দ তো অবশ্যই হচ্ছে ভেতরে ভেতরে, একটা দেশে যাওয়ার মজা বা পূজা দেখার। পুজো কিন্তু দেখবো 5 বছর পর। তো আমরা বেসিক্যালি বাইরে যে সমস্ত ছেলেরা থাকে, তো অনেক বছর বছর হয়তো অন্য টাইমে আদার্স টাইমে চলে যায়, বছরে হয়তো যায়, কিন্তু পুজোতে হয়তো যেতে পারে না, কারণ পুজোর সময় কাজের চাপটা বেশি থাকে, সেই জন্য পুজোতে যেতে পারে না। কিন্তু অনেক চেষ্টা করে এবারে পুজোতে যাচ্ছি। আর দুর্গাপুজোর একদম নতুন নতুন ব্লগ, একদম ইন্টারেস্টিং ব্লগ আপনাদের জন্য আসবে। তো আমার জানেন ছোট মেয়ে আছে একটা 3 বছরের, তো পাপা এটা নিয়ে আসবে ওটা নিয়ে আসবে, মেয়ের কত আনন্দ, বাবা আসবে বলে কথা। তবু একটা ছোট বাচ্চাকে ছেড়ে রেখে এটাও অনেক কষ্ট হয় ভেতরে, হ্যাঁ, যে সে বাবার ভালোবাসা পাচ্ছে কোথায় সেভাবে। কিন্তু কিছু করার নেই, আমাদের জীবনের চক্রটাই এরকম, কারণ ভগবান হয়তো এরকমভাবেই ঠিক করে রেখেছে যে মেয়ের ভালোবাসা বা ছোট বাচ্চাদের ভালোবাসা সেরকমভাবে। তো প্রতিদিন তো কল হয় ঠিক কথা, কিন্তু নিজে থেকে যে আদর করা সেই জিনিসটা হয় না। বাট এইরকমই জীবন চলছে। আর যে খুব মেয়েকে আদর যত্ন হবে, সে সমস্ত আমাদের পুরো ফ্যামিলির সাথে একটা ভিডিও আপনাদের জন্য অবশ্যই থাকবে, কারণ আমি বেসিক্যালি নিজেকেই দেখাই বা নিজের সাথেই কথা বলি, এরকমই। আমি অন্য আদার্স মানুষ ভিডিওতেও আসে না বা আসতে চায় না, আমি নিজেকেই দেখাই আর আপনাদেরকে সেটাই এন্টারটেনমেন্ট করি। তো চলুন এখন একটু রেস্ট নিয়ে যাক, তারপরে দেখা হচ্ছে একদম সরাসরি সন্ধ্যাবেলায় রান্নার জায়গায়। মাত্র দোকান থেকে এসে রান্না বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আজকে আমাদের রান্না হবে লাউ দিয়ে ডাল দিয়ে সবজি। এখানে সবজি কাটাকাটিও হয়ে গেছে একদম।
চিংড়ি মাছ বল, চিংড়ি লাউ হবে, কিন্তু চিংড়ি নেই।
হ্যাঁ, চিংড়ি মাছ তো ওটা মনে ভাবনা নিয়েই খেয়ে নিতে হবে, লাউ চিংড়ির কথা। তো তেল হয়ে গেছে গরম, প্রথমে দিয়ে দিয়েছি আমি জিরে। তেলটা গরম হয়ে যেতে আমি জিরেটা দিয়ে দিয়েছি। তারপরে এর সাথে অ্যাড করবো আমি কাঁচামরিচ, যেটা কাঁচা লঙ্কা।
তো দেখতেই পেয়েছে জিরেটা ভাজা হয়ে গেছে। এবারে কাঁচা লঙ্কাটা হালকা করে ভেজে নিয়ে পেঁয়াজ দেবো এর মধ্যে। আর এখানে আমাদের এটা কিন্তু লাউ, আলু, টমেটো, পেঁয়াজ, এখানে রসুন ছেঁচকি হালকা করে একদম থেতো করা আছে। আর এর সাথে আমরা অ্যাড করব ডালটা। তো ডালটা দিলে লাউ সবজি একটু স্বাদিষ্ট হয় বেশি। তো এখানে আমি বসেছি ভাত, জাস্ট ফুটেই গেছে। তো একদিকে সবজি একদিকে ভাত। তো আপনারা ক্ষমা করবেন, এক হাতে মোবাইল ধরে এক হাতে রান্না করা যায় না, সেই জন্য আমি মোবাইলটা এখন রেখে দিলাম।
তো বন্ধুরা, আপনাদেরকে দেখিয়েছিলাম সেই রান্নার মুহূর্তেরকার ভিডিও। তো তারপরে রান্নার সব কিছু কমপ্লিট হয়ে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে সমস্ত কিছু গোছগাছ হয়ে গেছে, এখন শুতে হবে। আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই ভিডিওটা লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান করে দেবেন। পরের নোটিফিকেশান আপনার কাছে তাড়াতাড়ি পৌঁছাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি। Thanks for watching, bye.
তো বন্ধুরা, নাস্তা হয়ে গেছে পুরো শেষ, থালা ছাড়ছি।